হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমি এখন সবজি কাটতে বসে গেছি। তো আমি ঘুম থেকে সকাল 5:30টার সময় উঠেছি। তারপরে ঘুম থেকে উঠে নিজে ব্রাশ ট্রাশ করে খেয়ে ছেলেকে উঠিয়ে ব্রাশ করে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো ছেলে যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণই একটু ভালো, আর ও যতটাক্ষণ স্কুলে থাকে তো সেই টাইমের ভিতরে আমাকে ঘরের সমস্ত কাজ করে কমপ্লিট করে নিতে হয়। তো দেখো আমি ফার্স্টে সবজিগুলো কেটে নিয়েছি, আর এখন হচ্ছে মশলাটা ভালো করে শিলে বেটে নেবো। তার কারণ কী বলতো, থেঁতো করা মশলা কিংবা মিক্সচারে পেশাই করা মশলা না তরকারি অতটা স্বাদ হয় না যতটা এই যে শিলে বাটা মশলা যতটা স্বাদ হয় আর কি। তো আমি চটপট মশলাটা বেটে নেবো, তারপরে আবার রাজ্যের কাজ পড়ে আছে, এখনও পর্যন্ত পাচ্ছি বিছানা গোছানো হয়নি, ঘরটা কেবলমাত্র ঝাড় দেওয়া হয়েছে, আর থালা বাসন তো আমি রাত্রিবেলাতে ধুয়ে রেখে দিই, তো মাঝে মাঝে কোনো কারণে হয়তো ধোয়া হয় না। আর কি বলবো, এতটা পরিমাণ রোদ্দুর, তার উপর বৃষ্টির তো কোনো দেখা নাই, তো আমাদের কলেও পানি হচ্ছে না, তারপরে মোটরেও পানি হচ্ছে না, তো ভীষণ কষ্টকর ব্যাপার। তার কারণ থালা মাজা, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, কী বলবো কিচ্ছু বলার নেই। তো পাশের বাড়ি থেকে পানি বয়ে বয়ে আনতে হয়। তো সেরকমই দেখো আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো সবজিটাও বসিয়ে দিলাম। তো এই দেখো কড়াটা অনেক দিন থেকেই আছে, তো কড়াটা ঠিকঠাক ব্যবহার করা হয় না বলে প্রচণ্ড ধুলো ময়লা জমে গেছিলো। তো কড়াটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এখন হচ্ছে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেবো। বিছানাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পরে আমি চলে যাব পানি আনতে। কী বলতো, পানিটা নিয়ে আসবো, তারপরে ঘর মুছবো, তারপরে কাপড় কাচবো, অনেক কাজ। তো দেখো আমি পানি বয়ে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে ঘরটা চটপট করে মুছে নেবো। তার কারণ হচ্ছে আমার ছেলেরও স্কুল থেকে মানে রিসোয়াতের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, আর এতটা গরম পড়েছে। তো আমি তো দুপুরের আগে ফার্স্ট মানে কি বলবো মানে অনেকটা সকালে মিছরি ভিজিয়ে দিই, তার কারণ ছেলে আসলে পরে একটু লবণ আর হালকা মিছরি আর একটু লেবু দিয়ে হালকা করে একটু শরবত করে আমিও খেয়ে নিই, তারপরে ছেলেটাকেও খাইয়ে দিই। কী বলতো, এত গরমে এটা শরীরের জন্য খুবই উপকার আমার মনে হয় আর কি। তো আমি ছেলেকে এটাই দিই। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। তার উপরে দেখো আমি মুখ হাত ধুয়ে পুরো রেডি হয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এখন ছেলেকে আনতে যেতে হবে। তো আমি চটপট রেডি হয়ে নিয়ে এখন হচ্ছে খেয়ে নেবো একটুখানি লেবুর রস।
তো আর কয়েকদিন বাকি আছে, মানে 2-3 দিন মতো, তারপরে হচ্ছে ছেলে স্কুলের রেজাল্ট দেবে, ফার্স্ট পরীক্ষা। কি বলবো, মানে ছেলেকে ফার্স্ট স্কুলে ভর্তি করানোর পরে 3 মাসের মাথায় পরীক্ষা, তারপরে তো 10 দিন মতো, তারপরেই হচ্ছে রেজাল্ট। তো অনুভূতিটা কি বলবো, মানে অন্যরকম। তো ছেলে যেন আজকে স্কুলে ঘুমিয়ে পড়েছিল, ওর টিচারে বলছিল মানে 15 মিনিট মতো ঘুমিয়ে গেছিলো। তো আমি ঠিক বুঝতে পারিনি কেন ও ঘুমিয়েছে, আমি ভাবছি হয়তো সকাল সকাল ওঠার কারণে ঘুমিয়ে গেছে, কিন্তু না, ছেলের প্রচণ্ড জ্বর চলে এসেছে। ওই জন্য ছেলেটাকে চটপট গোসল করে খাইয়ে দিয়ে ওকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো রিসু যেহেতু ঘুমিয়ে গেছে, তো ওই জন্য দেখো আমি সমস্ত বাসনপত্র মেজে নেব, তারপরে হচ্ছে নিজে গোসল করে খেয়ে একটুখানি রেস্ট করব। আর কি বলতো, এতটা পরিমাণ গরম পড়েছে, কাজ করা যাচ্ছে না। তারপরে ঘর মোছার পরে কাপড় কাচার পরে যেহেতু ঘড়া বালতি সবই ফাঁকা হয়ে গেছে, তো ভাবলাম আরও কিছুটা পানি বয়ে নিতে হবে। তার কারণ কি বলতো, আমাদের কলে মোটরে তো সেরকম পানি উঠছে না, তো ও পাশের বাড়ির কলে ভালোই পানি ওঠে, তো সেই কারণে আর কি। আর মিস্ত্রিকে মোটরটা দেখানো হয়েছিল, কিন্তু মিস্ত্রি মোটরটা নিয়ে যাওয়ার পরে যে কেমন করে সারিয়ে দিয়েছে কিছু বলার নেই, পানি উঠছে না। তো তিনি বলছে যে যেহেতু বৃষ্টি নেই তো বৃষ্টি হবে তারপরে মোটরে পানি উঠবে, সেরকম ব্যাপার। তো যাই হোক, দেখো সারা দুপুর রেস্ট করার পরে ছেলেকে পড়িয়ে নিয়েছি। তারপরে দেখো আমি হচ্ছে এখন একটু চাউমিন রান্না করব, তার কারণ রিসু বলছে একটু চাউমিন খাবে। আর দোকানের চাউমিনে যেহেতু প্রচণ্ড পরিমাণে মশলা দেওয়া থাকে, তো মানে খেতে ইচ্ছে করলেও খাওয়া যায় না, কিন্তু অনেক সময় আমরা খেয়ে ফেলি সেটাও। আর কি বলতো, সংসারের খুঁটিনাটি কাজ করতে করতে না আরও সময়টা পার হয়ে যায়। আর কি বলবো, পানি যেহেতু মানে বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে, তো শরীরে প্রচণ্ড ব্যথা, মাজায় পিঠে ভীষণ ব্যথা, যেহেতু পানি বয়ানোর অভ্যাস নেই, তো সেই জন্য। তো পাশের বাড়ির একজন বলছিল যে আমাদের মোটর থেকে পানিটা নিতে, তো আমি ওনাদের মোটর থেকে মানে ট্যাঙ্কটা ভর্তি করে নিয়েছি। কিন্তু সব যদি ট্যাঙ্কের পানিতে করি তাহলে কি বলতো, পানিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যতই উনি বলুক যে আমাদের মোটর থেকে পানি নাও, তবুও নিজের একটা বিবেক বলে তো থাকে না। ওই জন্য আমি ট্যাঙ্কের পানিতে শুধুমাত্র গোসলটা করি, হয়তো থালা বাসন মাজা ধোয়া করি, তাছাড়া ঘর মোছা কাপড় কাচা আমি পানিটা বয়ে বয়ে নিয়ে আসি। তারপরে আমি কিছু সবজি গাছ লাগিয়েছি, আমাদের পিছনে একটা জায়গা কেনা হয়েছে ওখানে, তো সেখানেও আমাকে মানে বয়ে বয়ে পানি দেওয়া মানে পানি দিতে হয়, ওই জন্য কষ্টটা আরও বেশি হোক মানে হয় আর কি। তো যাই হোক, দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি খেয়ে নেবো, কারণ রাত্রিটা অনেক হয়েছে। আর রিসু হচ্ছে ওদিকে চলে গেছে ও দাদিদের কাছে খেতে। তো যেহেতু বাচ্চা মানুষ, তো ওকে বলেছি হালকা করে খাবার খেতে, তারপর ওকে খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।